ও মাইজা যাইতেছে সবাই নওগাঁও। ওইটা হচ্ছে আমার বিয়াই, ও বিয়াই ফিরুননি? ও বে, এই যে দেখুন আমার বিয়াই, একদম মজার বিয়াই, বুঝছুন? এনারা এরকম বিয়াই পাইতানি না, মানে ওহন মন লইলে ওহনাই লইয়া যাগা বিয়াই। যে বেলা যে মন লইব, সেই বেলা সেই জায়গাতে বিয়াই লইয়া যা। আমার বিয়াইয়ের মতন বিয়াই মরে গেলে হইতো না। বিয়াই না একা 100 না? বিয়াই? ও, বিয়াই একাই 100, বুঝছুন? আর এই যে দেখুন ইবান, আর এন্দা হলো কেডা কেডা দেখুন। মা, আর আদনানের আম্মু, আদনান, আইনারা সবাই যে আমারে কইন যে আদনান তোমার কি হয়, আদনান তোমার ছেলে, আদনান তোমার ছেলে না, এই যে দেখুন আদনান হইছে তার ছেলে, হ্যাঁ হইছে আমার বড় বোন। এই যে দেখুন আদনানের আম্মু, এনে করে আজকে দেখাই দিলাম। আর এই কোয়েশ্চেনটা আইনারা আমারে কেউ করুন না যে আদনান কেনে ছাড়া, আদনান এই তো নানা ভাই। কারণ নিনু একটু। ভাই, আব্বারে পাইছিলাম। আব্বা মানে নামাজ পড়ে বাড়ি যেতেছে, আর আদনান এই যে এদিক দিয়ে আব্বারে ডাক শুরু করলো, "ও নানা ভাই, ও নানা ভাই।" তো এই যে দেখুন, আর আমার পুচকু বাবাটা দেখুন কিভাবে বসে রয়েছে, এই যে পুচকু বাবা। এই যে দেখুন, আরেকটা কোয়েশ্চেন করছেন এনারা যে ইভান কেডা, ইভান কেডা, এই যে ইভান দেখুন আমার এই বোনের বাচ্চা, এই হলো ইভানের আম্মু, আর এই হলো আদনানের আম্মু। তো দুইটা হলো আমার সন্তান। আপনারা বলেন যে দুইটা আমার ছেলে, অ্যাকচুয়ালি দুইটা আমার ছেলে, কিন্তু ওর আম্মু হইছে এটা, ইভানের আম্মু, আর এই হলো আমার বোন, বড় বোন, সবার থেকে বড় বোন। তো দোয়া করবেন আপনারা, আমার বোনের একটা চ্যানেল খুলবো, তো সবাই আদনানের আম্মুরে আর আদনানরে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, আমার মতন আপনারা তো কম পাবেন, আমি দিয়ে দিলাম আমার চ্যানেলের নামটা। তো দু একদিন পরে খুলবো, তো আপনারা সবাই দোয়া করবেন আর কি, যাতে একটু আগ বাড়ে লয়ে যাবেন, হ্যাঁ, আর একটু সাপোর্ট করবেন। ইভান, ইভান, ক'ত গৈ আছা? ইভান, ক'ত গৈ আছা? টাটা। যা, ইভান, ব্যাক ক্যামেরা দেখা। হাকলু, হাকলু। আর আমার বিয়াই দেখুন যে আগে, বিয়াই চালায় চালায় যাইতাছে। আমার বিরাট মজার বিয়াই, বিয়াই বিরাট বালা। বিয়াই আমার যেই বালা মন লো, আমার বিয়াই এই হেলিকপ্টার লই আই পড়ে। আমার বিয়াই এই হেলিকপ্টারটা আপনারা সবাই যোগাযোগ করে রাখবেন। আমার বিয়াইয়ের হেলিকপ্টারটা হইছে আপনার ইয়ে থেকে আয় পড়বে বাড়িতে। হেলিকপ্টারটা আইলেও বেশি সময় লাগে না। আমি একটু একটু আগে ফোন করছি, হেলিকপ্টার লইয়া বিয়াই খাড়া। বিয়াই আমার একা 100। এই বিয়াইয়ের হেলিকপ্টারটা যদি না থাকতো, আমার আজকে টাউনে যাওয়া কোনো পথ দিয়ে সম্ভব হইতো না। আপনারা কি বলুন, কমেন্ট করবেন। আমার বিয়াইটা কিরকম হয়েছে, আপনারা কমেন্ট করবেন। তো গাইস, এটা হইছে বালুগুট্টা, বালুগুট্টা পার হয়ে পড়তেছি। এই যে দেখুন বাবা, আইতে আইতে বালুগুট্টা হয়ে পড়ছি, কম আইছি না, বিয়াইরে লইয়া আইরা। বিয়াইরে লইয়া কম জায়গাত আইছি না, এই যে বালুগুট্টা পার হয়ে পড়তেছি, বিয়াই আমার ঠিক আছে। বিয়াইয়ের বলে মাথা ঘুরানি উঠে পড়ছে, যে বিয়াইয়ের বালুগুট্টা আইরা বিয়াইয়ের মাথা ঘুরাইতেছে। তখন আমি কইলাম যে বিয়াই মাথা ঘুরাই তো দরকার নাই, তো যাওন লাগবো, লাহে ধীরে যাইতে তখন আল্লাহর নাম লইয়া। এই যে আমার বুয়া আর একজন খাড়া হয়ে রইছে, বুড়া ডাকলাম, বুয়া আইলো না। ভাবছিলাম বুড়া টমটম লই লই, কিন্তু বুয়া আইলো না। বুড়ে হেলিকপ্টার লইলাম হইলে বিয়াইয়ের। একটু যোগ দিবার লাগিয়া, তো যোগ দিয়ে আর কি। যেহেতু ঈদ আয় পড়ছে কাছাকাছি, তো এখন না দিলে দেখা যায় যে ঈদের সময় দিত না।
টেইলার আরো কাস্টমার আছে। ওইবো। আর এই যে হইলো আমার বিয়াই খাড়া রয়েছে, দেখুন বিয়াই একদম গরম লাগছে, বিয়াই শার্ট মাট সব খুলে আলতেছে গরমের ঠেলা। আর এই যে হইলো টেইলার। এনু আইলে আঙ্গর সবটি কাপড় আছে না, যতটি কাপড় দিছি ব্যাগটি কাপড় বিরাট সুন্দর করে বানাইছে সবাই আনছে। গেট মেরে দিছে নি সব গাড়ি এই যে খাড়া রয়েছে, গেটটা মাইরা দিছে, জানি না ট্রেন নিয়ে আয় নাকি। আচ্ছা যেটাই আকার আইলে চ্যানেল দেখাই দেখুন তারা পার্লার গেছে। আর ইবান আমার লগে আমরা ভিডিও করতেছি। ইবান ইবান <laughs> আব্বু কোথায় এসে তুমি? ইবানের আম্মু এই পার্লারে গেছে, আদনানের আম্মু পার্লারে গেছে। তো আমি এই যে ইবানটা লইয়ে ঘোরাঘুরি করতেছি একটু, আর এদিকে একটু টুকটাক আজকে বাজার দেখি করুন যায় নাকি। ঈদ তো আয় পড়ছে, হে একদিন আইছিলাম আগে বাজারও, তো তারপরে একদিনে তো সব বাজার হয় না, তো আজকে দেখি আর একটু করুন যায় নাকি টুকটাক, সবাই দোয়া করবেন। যা ঈদ বাজারে কত ভিড় দেখছুন, এখন ঈদ লাগছে না তো দেখুন মানুষ ভিড়ের ঠেলা একদম পার হয়ে যাওয়া যাইতেছে না, অনেক পরিমাণের ভিড় এই সাইড দা। তো আমরা এই সাইডে আয় পড়ছি, তো আইলে একটু আঙ্গ কম। ধন হয়েছে, ধন হয়েছে। আদনান, আদনান তোমার কাপড় কিনতা না?
5000 5000 পেয়েছে। এগুলা এগুলা।
ইবানটা খালি মারা দেয় ফট করে ফট করে আদনানে, এলাকি ইবানের ভূগোল থেকে, আদনানের ভূগোল থেকে ইবানটা লই লই আয় পড়ি। হ্যাঁ নাই নু যা এখন যাইতেছি গা আরেকখানো যে মানে আদনানের কাপড় পাওয়া যাবো, তারপরে আবার দেখাইতেছে না করেন অনেক ভিড়। তো গাইস এখন যেতেছি গা বাড়িত। তো সব মিলে আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুলবেন না কিন্তু জানাইতে।